আগস্টেই তো না, আগস্টে আসছিলাম, আয়াত কারিমা তিলাওয়াত করলাম। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আজকের এই নারাসাতুল ইসাইল আশরাফুল উলুম মাদ্রাসা আটপাড়া নেত্রকোনা, হুজুররা সবাই আসছিলেন, আব্দুর রহিম বিপ্লবী সাহেব, আব্দুল কাইয়ুম সুবহানী সাহেব, সবাই আসছিলেন না?
অপশনই আছে।
মাশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, আমরা এমন এক জাতি যে জাতি আপনার একটা অবস্থান চলতে থাকে, ওই স্রোতে গা ভাসাই দিই,
এটা ফেসবুক না ফেসবুক লাইভ? লাইভ রিলস
স্রোতে গা ভাসাই দিই, আবার এই অবস্থানটা চেঞ্জ হয়, আবার স্রোতে গা ভাসাই, এভাবেই চলতে থাকে।
লাইভের অপশনটা কই?
আল্লাহু আকবার। আমাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে, স্রোতের সাথে সবাই চলতে পারে, খড়কুটাও কিন্তু স্রোতের সাথে চলে, স্রোতের বিপরীত চলতে পারে খুব অল্প মানুষ, স্রোতের বিপরীত খুব অল্প মানুষ। ওরে বাবা, দুর্গাপূজা আসছে, সব নেতা নেত্রী দল গিয়ে মন্দির পাহারা দেওয়ার কথা, এই কথা সেই কথা।
মনে হইতেছে না রে, এইগুলি করে।
আমি কিছুক্ষণ আগে আমার এক বোন জামাইয়ের বাসায় দাওয়াত খেয়েছি, ওখানে কথাটা বললাম যে বাংলাদেশের মতো গোটা পৃথিবীতে এমন কোন দেশ নাই যেখানে বিধর্মীরা এত ভালো আছে। ভিন্ন ধর্মের লোকদেরকে এখানে যেই নিরাপত্তা দেওয়া হয় বা এখানে যেইভাবে আমরা সামাজিকভাবে যেইভাবে থাকা হয়, এরপরেও দিন শেষে এরা বাংলাদেশের উপর কোনো হুমকি আসলে বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান নেয়। আজকে কথাগুলো বলতাম না, এই কষ্টটা আবারও পাচ্ছি। কি একটা সরস্বতী না কি একটা পূজা আইছে, এখন আবার শুরু হয়ে গেছে। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে, হুজুর কি মাত্র আসছে নাকি? বয়স শেষ। হ্যাঁ ছিল। হুজুর মাঝে মাঝে আমার রুমে আইতো, হুজুরের চাটা খাওয়াইতাম আমি। হুজুর যেই না থাকতো এন থেকে আইলে কারো রক্ষীরা দুশো করে টিয়া দম লাগতো আমার লগে দেখা করলাম, আইলে কারো রক্ষীরা বয়াটা কিছু দিয়া পরে আমার লাগতো। তো আইলে আজকে আজকে পরে হুজুররা করুক ছাত্ররা করুক সবাই কয় শহীদ হয়ে যাব ঠিক কি ঠিক না? কিন্তু বাচ্চা গেলে সেকুলার হয়ে যায়, কাজে হয় না। ইসলাম শহীদ হওয়ার মধ্যে আছে, কিন্তু বাচ্চা থাকলে ইসলাম নাই। ইসলামের বিরুদ্ধে যত কাজ, যত কথা, সব ইসলামের বিরুদ্ধে। ইয়া আইয়ুহান নাসু যুরিবা যুরিবা মাসালুন ফাসতামিউ লা, তোমাদেরকে একটা উপমা দিয়ে যায়, উদাহরণ, একটা উদাহরণ দিয়ে যায়, উপমা। আল্লাহ বলতেছেন তোমাদেরকে শোনাই, ফাসতামিউ লা, তোমরা মনোযোগ দিয়ে শোনো। ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ, মানুষ আল্লাহকে বাদ দিয়া যাদেরকে ডাকে, লা ইয়াখলুকু যুবাবা, এরা সবাই মিলে একত্রিত হইয়া, লা ইয়াখলুকু যুবাবা ওয়ালাউ ইজতামাউ লা, সম্মিলিত ভাবেও একটা মশা মাছি এরা বানাইতে পারত না। আল্লাহকে ছাড়া মানুষ যারেই ডাকে, আল্লাহকে বাদ দিয়া যাদেরকে মানুষ ডাকে, এই মূর্তি, ওই শায়েখ, ওই বাবা, ওই দুর্গা, ওই দরগা, ওই সরস্বতী, ওই ভগবতী, যাকে আল্লাহকে ছাড়া ডাকে, আল্লাহ বলতেছেন আমার কোনো বক্তব্য না, আল্লাহ বলতেছেন লা ইয়াখলুকু যুবাবা, এরা সবাই মিলে চেষ্টা করে একটা মশা মাছি বানাইতে পারবে। এটা কার বক্তব্য? ওয়া ইয়াসলুবহুমুদ দুবাবু শাইআ লা ইয়াস্তানকিযুহু মিন, শুধু কি মশা মাছি বানাইতে পারতো না, এরা সামনে যে খাবার থাকে মশা মাছিরা নিলে এরা এটা রক্ষা করতে পারতো না। দেখে কয় আল্লাহ বলতেছেন যে এরা মশা মাছি বানাইতে তো পারতই না, রক্ষাও করতে পারবে। আপনাদের কি মনে আছে কিনা আমরা কি কারণে গ্রেফতার হয়েছিলাম মনে আছে আপনারা? কইতো গেলে মোদির বিরুদ্ধে আন্দোলন, মোদির বিরুদ্ধে আন্দোলন করে মোদিরে তো আর ফিরে রাখতে পারছি না। আমরা যেন নিয়ে হইলো বুবু মোদির আইন নেই ছাড়ছে, দিদি দিদি দাদার আইন নেই ছাড়ছে। এখন দাদা আয়া সাতক্ষীরা গেছে, সাতক্ষীরা গিয়া একটা মন্দিরে উদ্বোধন কইরা মূর্তির মাথায় একটা মুকুট দিয়ে আইছে স্বর্ণের, মেলাটা খরচ কইরা। কয়েকদিন আগের পূজার মধ্যে এই মুকুট খেলা লয়ে গেছে না, একবারে নিউজ যাই না শুই না তারপরে বলতেছে। এখন আমাদের এক ভাই ফেসবুকে পোস্ট করছে, তদন্ত কমিটি গঠন হয়েছে যে মুকুট কে নিল। আমাদের এক ভাই ফেসবুকে পোস্ট করছে যে তদন্ত কমিটিকে বলবো তদন্তের স্বার্থে অতি দ্রুত মহাক্ষমতাশালী ওই দেবীর কাছে গিয়ে জিজ্ঞেস করা হোক তার মূর্তি, তার মুকুট কে নিয়েছে।
ওনার পক্ষে কি এই দুর্গার সরি এই দেবীর বা যে আছে তার পক্ষে কি এটা সম্ভব? হ্যাঁ, তাদেরকে নিয়ে এটা উপহাস করা নয়। যারা মনে করে যে হুজুর এগুলো উপহাস, আমি বলি ভাই এটা উপহাস না। কোরআন বলতেছে মূর্তি পূজা করা যাবে না। আপনি কোরআন মানবেন না, ঠিক আছে, আপনার ধর্মগ্রন্থ মানবেন। আপনার ধর্মগ্রন্থ কি বলে? আপনার ধর্মগ্রন্থ একটু খুলে দেখেন, আপনাদের ঠাকুর কিংবা তাদের সাথে জিজ্ঞেস করে দেখেন। বেদ, পট উপনিষদ, ঋগ্বেদ, যজুর্বেদ, অথর্ববেদ, সামবেদ, এগুলো একটু তাদের কাছে জিজ্ঞেস করেন যে এগুলোতে মূর্তি পূজার ব্যাপারে কি বলা আছে। এটা মন্ত্র, একটা মন্ত্র বলি, অন্ধং তব প্রবসন্তি জেহসম্বতী মুপাস্তে ততুব ইবতে তমুজ সম্ভূতেরতা। তাদের ধর্মগ্রন্থে, তাদের মন্ত্রের মধ্যে লেখা আছে অন্ধং তম প্রবসন্তি যাহসংবতী মুপাস্তে, যাহারা প্রকৃতির পূজা করিবে তাহারা নরকে যাইবে। ততুব ইবতে তমুজ সম্ভূতেরতা, আর যারা মূর্তির পূজা করবে তারা আরো বড় নরকে যাইবে। এটা হাসির কিছু না। বলবেন হুজুর তাইলে তাদের ধর্মগ্রন্থ যদি এটা থাকে তাইলে তারা এগুলো করে কেন? প্রশ্ন আসে না? আর আমি আপনাদের প্রশ্ন করব, আমাদের ধর্মে আমাদের কোরআনে মাজারে গিয়া সিজদা করা নিষেধ আছে না নাই? তা মাজারে সিজদা করে কেন? এগুলো প্রশ্ন করে লাভ নাই, এগুলো দান্দাবাজি। পেট আর পকেটের দান্দার জন্য দিন ইমান সব ছেড়ে দেয় মানুষ। পেট আর পকেটের দান্দার জন্য দিন ইমান সব ছাড়তে রাজি, নাউজুবিল্লাহ। ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ লা ইয়াখলুকু যুবাবা। আল্লাহ বলেন লা ইয়াখলুকু যুবাবা, তুমি বড় উপদেষ্টা হতে পারো, তুমি বড় পীর, বড় শায়েখ, বড় মুরব্বী হইতে পারো, কিন্তু তুমি আমার আল্লাহর চাইতে বড় বুদ্ধিজীবী হও না। আল্লাহর চাইতে বেশি বুঝেন না আপনি। আল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ পাক কোরআনে এত বেশি আয়াতে মুমিন কার সাথে বন্ধুত্ব করবে, কার সাথে করবে না, মুমিনের শত্রুকে মিত্রকে সব বলে দিছেন। এরপরেও আপনি উপদেষ্টাগিরি দেখাবেন, আপনি বড় শায়েখগিরি দেখাবেন, পীরগিরি দেখাবেন। আল্লাহ বলেন না, তোমার বুদ্ধিজীবীগিরি দিয়া লাভ নাই, তোমার বুদ্ধি। আল্লাহ বলতেছেন কি, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। আল্লাহ সুস্পষ্ট কথা, ওয়ালান তারদা, কখনোই রাজি খুশি হবে না তোমাদের প্রতি, আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা, ইহুদি খ্রিস্টান মুশরিকরা তোমাদের প্রতি কখনোই কি হবে না, রাজি খুশি হবে না।
কখনো হবে না। এরা আপনার সাথে উপরে উপরে মিল দেখাইলে অন্তরে আপনার প্রতি, আপনার দ্বীনের প্রতি, আপনার ঈমানের প্রতি, আপনার কোরআনের প্রতি এরা বিদ্বেষ রাখে। শত্রুতা আপনার সাথে না, শত্রুতা আপনার সাথে না, এটা আল্লাহর বক্তব্য। লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতান লিল্লাযিনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযিনা আশরাকু। আল্লাহ বলতেছেন অবশ্যই অবশ্যই, লাতাজিদান্না অবশ্যই অবশ্যই তোমরা পাবে, আশাদ্দান নাস মানুষদের মধ্য থেকে, আদাওয়াতান শত্রুতার জন্য, মানে মানুষদের মধ্য থেকে তোমরা তোমাদের শত্রু হওয়ার জন্য শত্রু হিসেবে পাবে, কঠিন শত্রু হিসেবে। আশাদ্দান নাস আদাওয়াতান লিল্লাযিনা আমানু, মুমিনদের, আল ইয়াহুদ ওয়াল্লাযিনা আশরাকু, একদল হলো ইহুদি আর একটা হলো মুশরিক। আমাকে বলেন ফিলিস্তিনে মুসলমানদেরকে মারতেছে এরা কারা? ইহুদি। কাশ্মীরে মুসলমানদেরকে মারতেছে এরা কারা? আরে কাশ্মীর তো বিধ্বস্ত, কাশ্মীরের খবরও আমরা পাই না। পৃথিবীর যে কয়টা নির্যাতিত জায়গা তার মধ্যে সবচাইতে কম নিউজ পাওয়া যায় এর একটার নাম হলো কাশ্মীর। হিন্দুত্ববাদী মিডিয়া কাশ্মীরের নিউজই প্রচার করবার জন্য দেয় না, কাশ্মীরকে নেটওয়ার্ক বিচ্ছিন্ন করে রাখে। সামরিক শাসিত পৃথিবীর সবচাইতে বেশি সামরিক আয়ন যে অঞ্চলে, লুকে লুকে পিছনে পিছনে সেনা, এরকম অঞ্চলের নাম হলো কাশ্মীর। ভূস্বর্গ যেটাকে বলা হয়, এত সুন্দর পৃথিবীর মধ্যে যেই জায়গা, যেই জায়গাকে বলা হয় ভূস্বর্গ, পৃথিবীর জান্নাত, সুবহানাল্লাহ, সেই জায়গাটাকে বিধ্বস্ত করে রাখছে। খোদ B B C, Al Jazeera, Washington Post, পৃথিবীর সবচাইতে বড় বড় নিউজ চ্যানেলের বিবৃতি অনুযায়ী দশ হাজারের উপরে কাশ্মীরি মা বোনকে ধর্ষণ করছে হিন্দুত্ববাদী প্রশাসন। দশ হাজারের উপরে, কয় হাজার? দশ হাজারের উপরে। ও চাচা, কত কে বোন কেরে বেড়া চুপতা নেই। দশ হাজারের উপরে আমাদের মা বোনদেরকে ধর্ষণ করছে হিন্দুত্ববাদী ভারতীয় প্রশাসন। বিধ্বস্ত চৌচির ভূস্বর্গ কাশ্মীর, তিলে তিলে জলে পুড়ে।